নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি আজ অনেক দিন পরেই এলাম, কিন্তু বাড়ি থেকে চলে এসেছি। দু একদিনের জন্য বাড়ি গেছিলাম বাবাকে দেখার জন্য, সেই জন্য আপনাদেরকে ব্লগটা কন্টিনিউ দিতে পারিনি। আর মায়ের কাছেও যেতে পারিনি, কারণ এসেও আবার একটা মানে আরেকজন আমার আত্মীয় অসুস্থ হয়ে আছেন, সেই জন্য আবার সেখানেও গেছিলাম। সেই জন্য আমি মানে আপনাদেরকে ব্লগটা দিতে পারিনি, কালকেও ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি। তা বন্ধুরা, আমি চলে এসেছি আজকেও। তা এমনি নিয়ম মেনে যা কাজকর্ম সকালে করেছি, কিন্তু খুব একটু অনিয়মেও করছি। আমারও নিজেরও শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে, তাই সকালে স্নানটা করতে পারছি না। আর এই যে মা ভবতারিণীকে দর্শন করুন অনেক দিন পর, এই যে মন্দির দেখুন আপনারা। আমারও খুব খারাপ লাগছে যে প্রত্যেক দিন আমি দেখাতে পারলাম না এই কদিন। জয় মা, জয় মা। আজ মঙ্গলবার, মা ভবতারিণী দর্শন করুন। আর এই যে আদ্যা শক্তি দাঁড়িয়ে আছেন, দর্শন করুন। আর আমিও খুবই ব্যস্তও ছিলাম, আর বাবার শরীরটা কি বলুন তো, বয়স হয়েছে তো, 80 বছর বয়স হয়ে গেছে, মনে হচ্ছে এই ভালো আবার একটু পরেই খারাপ, এরকমই মনে হচ্ছে। তা ঠাকুরকে সবসময় বলি, মা মুক্তি দিন বাবাকে, আর সেরকম মানে যত বেঁচে থাকবেন ততটাই কষ্ট, কিন্তু কারো তো হাতের নয় মৃত্যুটা। আমরা যতই বলি বাবার যা মানে ইয়ে আছে সেটা তো থাকবেই, কিছু করার নেই। আর আমিও তাই একটু দেখে এলাম, ওটাই একটা শান্তি, বাবাকে দেখে, বাবা আমাকে দেখেও খুব খুশি হলেন, এটাই আমার ভালো লাগলো। আর খুবই কষ্টও লাগছে, মানুষটা কষ্টও পাচ্ছে, আবার কোনো সময় ভালো কোনো সময় মন্দ, ভালো একটা সময়ও না, মন্দটাই বেশি, কিন্তু ওই আর কি, আমরা নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছি না, ভালো আছে। 80 বছর বয়সে আর শরীর ভালো নেই তার একদমই। তা সে যাই হোক, আদ্যামাকে ডাকছি সবসময় যে বাবার যেন মুক্তি ঘটে, কারণ এই সময়টা মুক্তি ছাড়া আর কোনো কিছু করার নেই। আর মনও খারাপ, কি করব বলুন। এই দেখুন এই গাছের অ্যাডিনিয়ামের ইয়েগুলো কি সুন্দর দেখুন, বীজগুলো, এগুলো নিয়ে গিয়ে রেখে দেবো, ফেটে গেছে পুরো ইয়ের মতো, শিমুল তুলোর মতো। তাই আমি ওই কাজকর্ম করলাম, করে এইবারে যাবো। ওই যে মহামায়ার মন্দির খুলছে দেখুন, 10:30 বাজে, ওই যে এবারে মানে আরতি হবে, সেই জন্য ইয়ে চলছে, 10:30 বেজে গেছে। আর আপনাদেরকে আজকে এখন এই বেলাটা গেলাম না, সন্ধেবেলা অবশ্যই আপনাদেরকে মন্দির দর্শন করাতে নিয়ে যাব। আমি এই জামা কাপড়গুলো মেলে নিয়ে এখনও বাড়ির পুজো করিনি, বাড়ির পুজোটাও করব। আর আপনারা আমার সঙ্গে থাকবেন অবশ্যই সব সময়, সঙ্গে না থাকলে তো আমি চলতে পারবো না, একা একা পথ চলা যায় না, সবাইকে দরকার, প্রত্যেকটা মানুষকে দরকার। আর আপনারা সঙ্গে আছেন বলে যাই হোক গুটি গুটি পায়ে একটু একটু এগোলাম আপনাদের জন্য, সব আপনাদের জন্যই।
আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন। আর আপনারা কেমন আছেন যদি আমাকে জানান কমেন্টে, ভালো লাগবে। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর এদের জন্য এদের খাবারের জায়গাটা পরিবর্তন করে দিচ্ছি, ওদিকটা বড্ড মুড়িগুলো পায়ে লেগে যায়, সেই জন্য জানি না এত বেলা হয়েছে তো খেতে পারবে কিনা, আজ কদিন তো কিছুই দেওয়া নেই ওদেরকে। আয় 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 আয়, ওরা দিয়ে দিলে ঠিক খেয়ে নেয় একটা সময় করে, ওদের সময়ে এসে ওরা খেয়ে নেয়। তা বন্ধুরা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, যদি পারি তো অবশ্যই যাব মহামায়ার মন্দিরে, নাহলে সন্ধেবেলা আপনাদেরকে অবশ্যই নিয়ে যাব। সঙ্গে থাকুন, ভালো লাগবে। সবাই সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, একসাথে সবাই আমরা ভালো থাকবো। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন।